আমরা তো বলি যে নবীর সুন্নাত, হ্যাঁ, তো নবীর সুন্নাত কি শুধু টাকাওয়ালাদের জন্য নাকি?
চকলেট খেজুর হিসেবে খুব প্রসিদ্ধ এটা। এটা হলো সাফাবি খেজুর। খেজুরের পোকা মারাত্মক। এটা হয়তো বা মানে বেশিরভাগ মানুষ খেজুরটাকে গ্রহণ করে নাই এই জন্য যে পোকা থাকে ভিতরে। মক্কা মুকাররমে আপনার দাম হচ্ছে যে চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার কেজি। যারা মিষ্টি কম পছন্দ করে খেজুর খেতে চান তাদের জন্য আজওয়াটা হলো পারফেক্ট। এটা হলো মেজুল খেজুরের রানী বলে মূলত। আমরা বিক্রি করতেছি হচ্ছে যে সতেরোশো টাকা কেজিতে।
ইফতারে আমরা খেজুর খাই বা খেজুর রাখা হয়, হ্যাঁ, এটা কিন্তু মানে একদিন দুই দিন না, এটা হচ্ছে যুগ যুগ ধরে এই পরম্পরা চলে আসতেছে।
যুগ যুগ ধরে চলে আসছে।
হ্যাঁ, তো এই খেজুরটা আসলে কি কারণে আপনার কাছে কি মনে হয়, এই এইটা কি কারণে এত মানে তাৎপর্যপূর্ণ ইফতারের ক্ষেত্রে?
রোজা ভাঙ্গার একটা প্রধান অনুষঙ্গ হচ্ছে যে ইফতার। ইফতারের মাধ্যমে হচ্ছে আমরা রোজা ভঙ্গ করি, অর্থাৎ রোজা শেষ করি হচ্ছে ইফতারের মাধ্যমে। তো এটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্নত ছিল যে তিনি যখন রোজা শেষ করতেন, রোজা যখন শেষ করতেন তিনি, তখন সেক্ষেত্রে দেখা গেছে যে বেশিরভাগ ক্ষেত্রেই তিনি কয়েকটা খেজুর এবং পানি খেয়ে রোজা শেষ করতেন, অথবা যখন যদি খেজুর না পাইতেন তো শুধু পানির মাধ্যমে তিনি বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে শেষ করছেন। তো এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা অভ্যাস। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে কোনো অভ্যাসকে সুন্নত হিসাবে আখ্যায়িত করা হয়। তা যেটা রসুল সবসময় করছেন বা বাকিদেরকে করতে বলছেন বা সাহাবীরা করছেন, এরকম যতগুলা বিষয় আছে সবগুলোকে সুন্নত বলা হয়। তো সুন্নতের অনুকরণ করতে যায় মুসলিম বিশ্ব বর্তমানে এই খেজুরটাকে প্রধান ইফতারের প্রধান উপকরণ হিসেবে, ইফতারের শুরুর উপকরণ হিসেবে গ্রহণ করছে, যাতে করে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সুন্নত, যে ইচ্ছাটা, ওইটা যাতে পুরা হয় এবং মুসলমানরাও এর মাধ্যমে সওয়াব অর্জন হয়। তবে এটা জরুরি কিছু না, যদি খেজুর না থাকে সেক্ষেত্রে অন্য কোনো কিছু পানির মাধ্যমে হোক, শরবতের মাধ্যমে হোক, অথবা যে কোনো মিষ্টান্নর মাধ্যমেই হোক সেটা গ্রহণ করা যেতেই পারে। কিন্তু এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত ছিল বিধায় আমরা এটাকে গ্রহণ করি।
আপনার এখানে খেজুরের আসলে কয়টা ধরন আছে বা কি, মানে কি খেজুরের
খেজুরের তো আসলে ধরনের শেষ নেই। খেজুর মূলত সৌদি থেকে শুরু করে আপনার মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে, ইরানে, মিশরে, এদিকের খেজুরগুলো অনেক নাম করা খেজুর। আবার পাকিস্তানে আছে, ইন্ডিয়ায়, পাঞ্জাবে আছে। এই এখানকার যে মরুভূমিগুলো আছে, পাঞ্জাবের মরুভূমি তো শুনছেন অনেক বিশাল, তো ওইদিকে অনেক ভালো খেজুর হয়। বর্তমান বাংলাদেশেও হচ্ছে, বাংলাদেশের বৈজ্ঞানিক পদ্ধতিতে চাষ হয় খেজুর। বাংলাদেশে হ্যাঁ খেজুর চাষ হচ্ছে।
বাংলাদেশে খেজুর চাষ হচ্ছে?
দেখা যাচ্ছে বাকৃবিতে, অর্থাৎ এই ময়মনসিংহ কৃষি কলেজ যেটা আমরা জানি, ওখানেও দেখা যাচ্ছে যে অনেক ভালো ভালো খেজুরের একটা ওরাও ইয়া করছে। উত্তরবঙ্গে বিশেষত পঞ্চগড়ে যে পঞ্চগড়, দিনাজপুর এইদিকের যে বালুময় এলাকাগুলো আছে, ওইখানে দেখা গেছে খেজুরের একটা ভালো সম্ভাবনা আছে। ওনারা বলতেছেন যেটা, যে খেজুরের একটা ভালো সম্ভাবনা আছে ওইদিকে, ওইদিকে উৎপাদন হইতে পারে। যেমন বড়ই খেজুর, দাব্বাস খেজুর, এই ধরনের খেজুরগুলো উৎপাদন হওয়ার একটা সম্ভাবনা ওইদিকে আছে আমার যতটুকু আমি শুনছি। আর বাকি যে উন্নত খেজুর যেগুলো আছে, ভালো খেজুর, ওগুলো মূলত মধ্যপ্রাচ্যে হয়। এবং খেজুরের অনেক ভ্যারাইটি। আমাদের দেশে সব থেকে পরিচিতর মধ্যে আজওয়া আছে, এটা সব থেকে বেশি পরিচিত। আর সুক্কারিটা ইদানিং আসছে দেখছি, ইদানিং সুক্কারি একটা খেজুর, এই খেজুরটাও খুব বেশি পরিচিতি পাইছে ইদানিং।
সুক্কারি, এই সুক্কারি যেটা, এটা কি আপনার কাছে আছে?
হ্যাঁ হ্যাঁ আছে। এটা হচ্ছে যে সুক্কারি খেজুরটা আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ইদানিং খুব বেশি প্রসিদ্ধি লাভ করছে। আর সুক্কারি মানে হচ্ছে যে আপনার চিনি, চিনির মতো হবে আর কি খেজুরটা, তো এটা স্বাদটা চিনি, পুরো প্রপার চিনি আর কি এটা বলতে পারেন।
সাতটা। আচ্ছা আচ্ছা। আর এই যে সুক্কারি খেজুর, এটা আসলে এটা কোন জায়গা থেকে মানে কোন দেশে?
হ্যাঁ, এটা হলো, এটা মদিনা থেকে, এটা মদিনায় হয় এবং মদিনা থেকে এটা ইম্পোর্ট হয় সরাসরি।
এটার কত করে বিক্রি করেন আপনারা, কি হিসাবে?
এটা এক একজন এক এক রকমের বিক্রি করতেছে বর্তমানে। সর্বনিম্ন এটা আপনার একুশশো বাইশশো টাকা থেকে শুরু হয়, তিন কেজির কার্টুনটা একুশশো বাইশশো টাকা থেকে শুরু হয়, চার হাজার টাকা পর্যন্ত দেখছি বিক্রি হয়। এটা হলো সাফাবি খেজুর, সাফাবি, এটাকে আরেক, হ্যাঁ সাফাবি, এটাকে আরেক প্রকারে আরবরা চকলেট খেজুর বলে।
সাফাবি, সাফাবি। আচ্ছা, এইটা।
হ্যাঁ, চকলেটের মতো একটা স্বাদ, বাচ্চারা খুব এটা ইয়া করে। এটাকে আরেকটা নাম বলে কলমি মরিয়ম। মরিয়মের দুইটা ইয়া হয়, এটা হচ্ছে কলমি মরিয়ম, আর আমরা যে মরিয়মটা চিনি ওটা হলো কামরাঙ্গা মরিয়ম। দুইটা পার্থক্য আর কি, দুটোটাই মরিয়ম, এটাও মরিয়ম ওটাও মরিয়ম।
আচ্ছা আচ্ছা
এটাকে হচ্ছে যে কলমি মরিয়ম বলে, ওটাকে কামরাঙ্গা মরিয়ম বলে। এটার প্রাইস রেঞ্জটা শুরু হয় অ্যাকচুয়ালি আপনার চার হাজার টাকা থেকে পাঁচ হাজার পাঁচশো পর্যন্ত, এর ভিতরেই একটা থাকে আর কি, স্টেবল থাকে।
আচ্ছা আচ্ছা
খেজুরের পোকা মারাত্মক, এটা হয়তো বা মানে বেশিরভাগ মানুষ খেজুরটাকে গ্রহণ করে নাই এই জন্য যে পোকা থাকে ভিতরে, পোকার কারণে খেজুরটাকে গ্রহণ করা একটু মুশকিল হয়, যার কারণে হচ্ছে ফ্রিজিং করাটা খুব জরুরি। আর আমাদের শ্রীমঙ্গলে মূলত কোলেস্ট্রল নেই, একটা আছে সাতগাঁওতে, ওটাও হচ্ছে যে সরকারিভাবে কোনো রকম এভারেজে চলে।
আচ্ছা আচ্ছা
তো যার কারণে আমরা এই ফ্রিজটা কিনছি প্রায় তিন লাখ টাকা দিয়ে আর কি, শুধু যাতে খেজুরটা খেজুর রাখার জন্য, যাতে খেজুর ভালো থাকে এটাতে, এবং এটাতে খেজুর ছাড়া অন্য কিছু নেই।
খেজুর রাখার জন্য।
এটা হলো আজওয়া, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সব থেকে প্রিয় খেজুর ছিল এবং সব থেকে সুস্বাদু খেজুরও বলা যায়। মিষ্টি কম, একটু পোড়া ভাব আছে এটার মধ্যে, এবং খুব স্বাদটা এই জন্য ভালো লাগে। যারা মিষ্টি কম পছন্দ করে খেজুর খেতে চান তাদের জন্য আজওয়াটা হলো পারফেক্ট। আজওয়ার কিন্তু অনেকগুলো ভ্যারাইটি আছে, প্রায় তিনশো ভ্যারাইটি আমরা জানি। এর মধ্যে সাধারণত এই ভ্যারাইটিগুলো আমাদের দেশে আসে, এটা হাতের নাগালে। এছাড়া এমনও দামটা হাতের নাগালে আর কি।
হাতে নাগালে বলতে দামটা হাতে নাগালে।
তো এমনও আছে যেটা হচ্ছে মদিনাতেই আপনার দাম বা মক্কা মুকাররমে আপনার দাম হচ্ছে যে চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার কেজি।
আপনার খেজুরটা যে মানে প্রিমিয়াম কোয়ালিটি ভালো, এটার মানে ইয়েটা কি, মানে প্রুফটা, এটা এটা মানে বোঝার কি কোনো উপায় আছে?
এটা সব থেকে বড় মুশকিল বিষয়, কারণ হচ্ছে যে এখন এটা সেলারের উপরে ভিত্তি। সেলার যদি আপনাকে দুই হাজার তেইশ সালের খেজুর দিয়েও বলে যে এটা ভালো, তাও মানতে হবে, কারণ এটাও ওটাও কোল্ড স্টোরে ছিল, এটাও কোল্ড স্টোরে ছিল, এবং দুটোটা দেখতে একই। কোল্ড স্টোরে তো আপনার মাইনাস ডিগ্রিতে রাখা হয়। তো সেলার যদি আপনাকে বলে যে এটা দুই হাজার চব্বিশের খেজুর তেইশেরটা, তাও মেনে নিতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়। এখন এটা হচ্ছে সেলারের উপরে ভিত্তি করে, এর এর উপরে কিছু করার নেই আসলে।
আচ্ছা আচ্ছা, মানে সম্পূর্ণ বিশ্বাসের উপর।
আর হ্যাঁ, সম্পূর্ণ বিশ্বাসের উপরে এটা ভিত্তি করে আর কি। বেশিরভাগ ক্ষেত্রে এটাই হয়, যেমন গত বছরের খেজুরটা আপনাকে এই বছর যদি তারা শেষ না করতে পারে তাহলে ওই খেজুরটা নষ্ট হয়ে যাবে। এই জন্য বেশিরভাগ দেখা গেছে যে যদি সংরক্ষণ না করা যায় বা আগে আগে যদি খেজুরটাকে না নিয়ে নেওয়া যায়, তাহলে ওই ক্ষেত্রে হয় যে পুরান বছরের খেজুরটা এবার সংরক্ষণ করতে হয়, নিতে হয়, পাইকারে নিয়ে আসতে হয়। তো ওই ক্ষেত্রে ওগুলা খেজুর আবার দাম অনেক কম হয়, যেগুলো আছে আমরা বাদামতলিতে দেখি বা ফলমন্ডিতে দেখি বা এমনি সাধারণ পাইকারি দোকানে যেগুলো দেখি, বেশিরভাগ হচ্ছে ওরকম ওই ধরনের খেজুরগুলো থাকে।
সাকিব ভাই, আমাদের কাছে সব থেকে দামী খেজুর হচ্ছে এই মেজলটা। মেডজুল খেজুরটা হচ্ছে সব থেকে দামি। এটা মূলত ইম্পোর্ট হয় মিশর থেকে, ইজিপ্ট, ইজিপশিয়ান বলে, ইজিপশিয়ান মেজলটা সব থেকে দামি। তো এই মেজলের মধ্যে তিনটা প্রকার হয়, একটা হচ্ছে স্মল, একটা লার্জ, একটা মিডিয়াম। তো আমাদের কাছে যেটা আছে মিডিয়ামটা বিক্রি করি আমরা, যেহেতু লার্জটা কেনার মতো হাই রেঞ্জের কাস্টমার আসলে আমরা এখনো পাইনি। এবং এটা খেজুরের রানী বলে মূলত, অনেক স্বাদের খেজুর একটা। এটা আমরা বিক্রি করতেছি হচ্ছে যে সতেরোশো টাকা কেজিতে মিডিয়ামটা।
এখানে কতটুকু আছে?
এখানে সাতশো গ্রাম আছে,
এই সাতশো গ্রাম কত করে বিক্রি করেন আপনারা?
সাতশো গ্রাম তেরোশো আশি টাকা আছে।
এই খেজুরটা কপি করা যায় না,
না, এটা কপি করা যায় না, এটা খুব একটা মুশকিল। আবার এর মধ্যে একটা কথা আছে, আমি আপনাদেরকে জানাই, এই যে মেডজুল যেটা আমরা দেখতেছি, হ্যাঁ, এটা পুরোটা হচ্ছে কালো, উপর বলেন নিচে বলেন পুরোটাই হলো কালো। আর আরেকটা আসে, ওটা হলো মেজলেই বলে বিক্রি করে, কিন্তু ওটার উপরটা থাকে সাদা, উপরে এই জায়গাটুকু সাদা থাকে, ওটা কিন্তু মেডজুল না, ওটা অত ভালো লাগে না, ওটার ভিতরে আঁশ থাকে অনেক বেশি। সবার পরিচিত হচ্ছে যে মরিয়ম, মরিয়ম যে খেজুরটা আমরা চিনি আর কি।
কিন্তু এটার উপরে তো মমতাজ লেখা, মমতাজ।
হ্যাঁ, মমতাজ হচ্ছে ব্র্যান্ড আর কি, মমতাজ, আমরা মমতাজ ব্র্যান্ড এটা আনছি, কিমি ব্র্যান্ড এটা আরো ভালো, তো ওইটা এবার পাই নাই।
ও, তার মানে মরিয়ম খেজুরের কয়েকটা ব্র্যান্ড আছে।
ব্র্যান্ড আছে অনেকগুলো ব্র্যান্ড, এটা সঠিক বলতে পারতেছি না, অনেকগুলা দেখছি আমি।
কয়টা ব্র্যান্ড আছে?
কিমি হচ্ছে সব থেকে জনপ্রিয়, ইরান থেকে এটা হচ্ছে যে আপনার ইম্পোর্ট হয়।
আর bangladesh জনপ্রিয়।
এই খেজুরটা বাংলাদেশে স্বাদের দিক থেকে ভালো, তো যার কারণে সাধারণ মানুষ এটাকে অনেক ভালো গ্রহণ করছে আর কি।
আচ্ছা আচ্ছা,
এই কারণে এই খেজুরটার একটু দামটাও বেশি, ডিমান্ডও বেশি, এবং এই খেজুরটা পুরো বছর ডিমান্ড থাকে এক সমান। যেমন ধরেন দাব্বাস বা জাহিদি খেজুর, যেগুলো কম দামি খেজুর আর কি, ওগুলো হচ্ছে রমজান আসলে ওটার ডিমান্ড থাকে। কিন্তু এই মরিয়ম খেজুরটা এমন যেটা পুরো বছর একরকম ডিমান্ড থাকে। যারা নিয়মিত খেজুর গ্রহণ করে খায় তারা হচ্ছে যে এটাকেই পুরো বছর এটা প্রেফার করে আর কি নেওয়ার জন্য।
প্রেফার করে। তো এইটা কত করে আপনারা বিক্রি করেন?
এটা আমি আমরা এই মুহূর্তে বিক্রি করতেছি এগারোশো টাকা করে আর কি। সরকারের মানে ইয়া থাকে হচ্ছে এই মরিয়ম খেজুরের প্রতি, এবং সবাই মরিয়ম খেজুর দিয়ে বাকি খেজুরগুলোকে জাজ করে আর কি। তো যার কারণে আমরা এই খেজুরটাকে কেউ যে কোনো যে কোনো জায়গায় যাবেন এই খেজুরটা কেউ বেশি দাম নেয় না, আসেও বেশি দামে, যেমন কিনতে হয় অনেক দামি, কিন্তু বিক্রি অত বেশি দামে করতে পারে না কেউ।
আচ্ছা আচ্ছা,
এই জন্য এই খেজুরটা আমাদের সাধারণ মানুষ খুব বেশি গ্রহণ করে, মানে এটা সাধারণ মানুষের লাভ এই খেজুরটা কিনা, মরিয়ম মরিয়ম খেজুরটা কিনা এই সাধারণ মানুষের লাভ।
এই এটা মারিয়ামটা।
আমরা যে কটা খেজুর আনছি এর মধ্যে মরিয়মই সব থেকে বেশি বিক্রি হয়েছে।
কিন্তু এখন আমি এ পর্যন্ত যত খেজুর আপনার এখানে দেখলাম, হ্যাঁ, ধরেন যারা মানে সবার জন্য তো সবার সাধ্যের মধ্যে তো না এই খেজুরগুলা কেনা।
এই খেজুরগুলো সবার সাধ্যের মধ্যে না, এটা স্বাভাবিক। কারণ হচ্ছে যে আমরা যদি এই যেটা হচ্ছে আমাদের কাছে দুই এক পিস আছে, আমি দেখাই আপনাকে, এটা আমরা দেখানোর জন্য রাখছি আর কি, দাব্বাস খেজুর যেটা, এটা হলো পাঁচশো টাকা করে কেজি। এখন এই খেজুরটা হচ্ছে যে আমি যদি ফ্রিজিং করি আমার পোষাবে না আসলে, আমার কারেন্ট বিল বলেন, আমার ফ্রিজ যে কিনছি যে তিন লাখ টাকায় ওইটা বলেন, এই খেজুর দিয়ে আমি ওটা পোষাইতে পারবো না।
সেক্ষেত্রে দামী খেজুর যেগুলা ওগুলা দিয়ে ধরেন যে ওগুলা পুরা বছরটা রেখে যদি আমি ইয়ে করতে পারি, সেক্ষেত্রে আমার এটা পোষাবে।
তো তো সেক্ষেত্রে আমার এই কথা কিছু মনে করবেন না, ধরেন আমরা তো বলি যে নবীর সুন্নাত, হ্যাঁ, তো নবীর সুন্নাত কি শুধু টাকাওয়ালাদের জন্য নাকি?
না না, কম দামি তো অবশ্যই আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো বলতেছি না যে কম দামি নেই, কম দামী খেজুর তো অবশ্যই আছে, যেটা হচ্ছে সিজনাল সবসময় যেটা বিক্রি হয়, এখন যেটা বিক্রি হচ্ছে বাজারে জাহিদি খেজুর দুশো টাকা আড়াইশো টাকা কেজি।
না সেগুলো তো হচ্ছে একেবারে সাধারণ মানের।
এরপর হ্যাঁ, সাধারণ মানের হইলেও স্বাদ মোটামুটি এক,
তো ধরেন যার সাধ্যের মধ্যে না, তারও তো মানে ইচ্ছা জাগে যে আমি এই খেজুরটা অ্যাটলিস্ট খাই,
এই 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 খেজুরগুলো, হ্যাঁ এটা স্বাভাবিক। কিন্তু এখন কিছু করার নাই আসলে, সরকারের ট্যাক্স, ভ্যাট ট্যাক্সের কথা বলেন, আনার বিষয় বলেন, এরপরে সিন্ডিকেট থাকে ওই বিষয়টা বলেন, এরপরে হচ্ছে আমরা যে ফ্রিজিং করতেছি এটার একটা কস্ট আছে। আগে এরকম এত ভালো খেজুর আমরা দেখি নাই, আমাদের ছোটবেলাও আমরা এত ভালো খেজুর দেখি নাই, এখন দেখতেছি। আগে যদি কেউ হজের থেকে আসতো তখন যে আমরা এই খেজুরটা পাইতাম পাইতাম এখন অপেক্ষা থাকতাম কেউ আসে দিবে, তখন আমরা ওটা অনেক ইয়া নিয়ে খাইতাম।
এই খেজুরগুলো পাইতাম, হ্যাঁ, এবং অপেক্ষায় থাকতাম, মানে
কিন্তু এখন দেখা গেছে ওরকম না, এখন এটা bangladesh এ আসতেছে, ইম্পোর্ট হচ্ছে, মানুষের চাহিদা আছে বিধায় ইম্পোর্ট হয়। আসলে রমজান মাসটা হচ্ছে সংযমের মাস, এই মাসে যত বেশি সংযত রাখা যায় এবং আল্লাহর কাছে যত বেশি দোয়া করা যায়, কান্নাকাটি করা যায়, নিজের পাপকে মিটায় নেওয়া যায় আর কি। আসল কথা হলো এখানেই,
মানে খেজুর খেলেই যে রোজা হয়ে হয়ে যাবে, পরিপূর্ণ হবে তা না,
এই বিষয়টা এরকম না হ্যাঁ যে তওবা করতে হবে, আমি সামনে থেকে আজীবনের জন্য ভালো হয়ে যাব, হ্যাঁ যা করছি পেছনে সেটা কখনো করবো না, এটাই হলো মূলত বিষয়। খেজুর খাওয়া কোনো বিষয় না, খেজুর খাইলে যে সবকিছু মাফ হয়ে যাবে বিষয়টা এরকম না।
এবং সংযমী হতে হবে,
ইসলাম ওরকম বলে নাই, ইসলাম আল্লাহর হুকুম মানতে বলছে। আল্লাহর কি হুকুম? হ্যাঁ, আল্লাহর হুকুম হচ্ছে রোজা ভাঙা, সেহরি করা এবং রোজা রাখা অথবা ইফতার করা, এটাই হলো। এটা যে কোনোভাবেই হইতে পারে, ঠিক আছে। আমি এক ড্রপ পানির মাধ্যমে সেটা শেষ করতে পারি, অথবা আমি বিশাল আহামরি কোনো কিছু খেয়েও শেষ করতে পারি, ফাইভ স্টারে এসে হাজার হাজার টাকা বিল দিয়েও আমি ইফতার করতে পারি, তো ওতে কোনো বিশেষ কোনো কিছুই হবে না। মূলত বিষয় হচ্ছে যে যেটা রসুলের সুন্নত অর্থাৎ ইফতার করা, সেটা হলো সোয়াবের কাজ। এখন এটা যেভাবেই হোক, রোজা রাখা আল্লাহর হুকুম, রোজা আমার রাখতে হবে বাস। এখন আমি যেখানেই থাকি অথবা আমার যে পরিস্থিতি থাকুক সেটা যদি আমি করতে পারি তাহলে হচ্ছে যে আমার সংযম হলো, আমার পরিপূর্ণতা আসলো।
পরিপূর্ণতা আসলো।